ব্যারাকপুর স্টেশনের কাছে দাদা বৌদি হোটেল বিরিয়ানি রসিক বহু মানুষ প্রত্যেকদিন দাদা বৌদির এই হোটেলে ভিড় করেন শত শত কাস্টমারকে সামলাতে হয় দোকানের মালিক সঞ্জীব সাহাকে আলাদা করে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে চেনা তার কাছে সম্ভব ছিল না পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে গ্রেফতার হয়েছেন জ্যোতি সেই জ্যোতি একবার কলকাতায় সফরে এসেছিলেন ওই সময় তিনি এসেছিলেন দাদা বৌদির হোটেলে বিরিয়ানি খেতে এনআইএ এর হেফাজতে রয়েছেন জ্যোতি আর জ্যোতির সঙ্গে দাদা বৌদি হোটেলের নাম জুড়ে যাওয়ায় আতঙ্কে ভুগছেন ব্যারাকপুরের এই বিখ্যাত বিরিয়ানির দোকানের মালিক সঞ্জীব সাহা তার কথায় এলাকায় পুলিশের হেডকোয়ার্টার সেনা ছাউনি রয়েছে ওই ইউটিউবার এখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গা ঘুরেছেন তাই ব্যারাকপুরের জন্য এটা আতঙ্কের এটা তো অনেক বড়ো ব্যাপার আতঙ্কর ব্যাপার তো থাকতেই হবে কারণ আমাদের ব্যারাকপুরে পুলিশ হেডকোয়ার্টার আছে একদম চিড়িয়ামোড়ের পরে চিড়ামোড় থেকে শুরু হয়ে হেডকোয়ার্টার চম্পা সিনেমা ক্রস করলেই আর্মি বেস ক্যাম্প আর্মি এয়ারফোর্স সবই আছে এখানে এবং আমার দোকানে আবার আমি ওর ভিডিও দেখছিলাম আমাকে বন্ধু লিঙ্ক পার্টি ভিডিও দেখছিলাম ও আমার দোকানে এসে যখন তখন দোকানটা ফাঁকা এই এগারোটার সময় এসেছিলো তখন একটা কাস্টমার ছিল দেখছিলাম এবং যখন ও বেরোচ্ছে তখন কাস্টমার টুকটাক করে ঢুকছে আর বারোটা নাগাদ ও বেরিয়েছে বারোটা সাড়ে বারোটা নাগাদ বেরিয়েছে হয়েছে কিন্তু তখন সারাগুলি দেখা যাচ্ছে সারাগুলি লাইট বাজারে লাইট জ্বলছে আমার দেখো খেয়াল করো সারাগুলি লাইট জ্বলছে অনেক ছ সাত ঘন্টা কোথায় ছিল রেবার সাইড ঘুরতে গেছিলো বাঙ্গাল পান্ডে না তোমার বাঙাল আমাদের লাটবাগান যেটা পুলিশ হেডপোয়ার্টার তার ফটো তুলছিল না আর্মিদের এই রাস্তা হেডকোয়ার্টারের যে রাস্তা আছে আমাদের আর্মিদের এই রাস্তা এবং ট্রেন দিয়ে আসা যায় লঞ্চ দিয়ে পালানো যায় বা লঞ্চ দিয়ে আসা যায় ট্রেন দিয়ে পালানো যায় বা রোড ম্যাপ সবই ব্যাপারটা খেয়াল করো মানে এইখান থেকে বেরিয়ে সেখানে দেখা গেছে যে আপনার দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছে সেই ছবি হ্যাঁ ঘাটে সফিঘাটের ছবি এবং বলা যায় যে ঘাট যেটা আমাদের আছে সেটা ক্যান্টনমেন্টের জোনের মধ্যেই মানে অর্থাৎ

যদি গ্রেফতার হওয়ার পরে এক পরিচিত সঞ্জীবকে একটি ভিডিও লিংক পাঠিয়েছিলেন তখনই তিনি জানতে পারেন ওই ইউটিউবারকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে সঞ্জীব জানিয়েছেন যদি এনআইএ তার সহযোগিতা চায় তিনি সব রকম ভাবে তদন্তকারীদের সাহায্য করতে প্রস্তুত রয়েছেন এটা তো খুব ভয়ের কারণ দেখো আমাদের ব্যারাকপুরবাসী ব্যবসা জায়গায় আগে ব্যবসা তো আমরা রোজই করবো আগে দেশ আগে তারপর ব্যবসা দেশ না থাকলে ব্যবসা কী করে হবে কিনা সেই জন্য

দাদা ফোন করে আমি রিক আমি একবারও তো না বলিনি কেন কেন বাবা যেহেতু জানা আছে